আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের নীতিগত সিদ্ধান্ত জাতিসংঘের মানবাধিকার কমিশন সংক্রান্ত সেই সিদ্ধান্তকে হেফাজতে ইসলাম প্রত্যাখ্যান করছে হেফাজতে ইসলাম এই সিদ্ধান্ত মানে না এই সিদ্ধান্ত কার্যকর হতে দেবে না জাতিসংঘের ইসলাম বিরোধী মানবতা বিরোধী পশ্চিমা সমাজ দর্শনের মানবাধিকার বাংলাদেশের মানুষ বিশ্বাস করে না এদেশের মানুষ ধর্মপ্রাণ মানুষ ধর্মপ্রিয় মানুষ ইসলাম প্রদত্ত সৃষ্টি আল্লাহ প্রদত্ত মানবাধিকারের মৌলিক কনসেপ্টকে নিয়ে দেশ এবং জাতির আগামী ভবিষ্যৎ গড়ে তুলতে চায় আমি এ জাতির কাছে জানতে চাই যদি দেশের স্বাধীনতা রক্ষার অস্বাধীনতাকে রুখে দেওয়ার জন্য যদি আবার আমাদেরকে যুদ্ধে নামতে হয় রপ্তান দিতে হয় কারা